মাত্র দুইটি গুটির জন্য পয়েন্ট পেলেন না সোহেল মাস্টার। হাতের কাছেই খুব সুন্দর খেলা রয়েছে। প্রথমে তিনি একটি ইজি গুটি খেললেন, এরপর রেডটি খেলার সিদ্ধান্ত নিলেন। যদিও তিনি সবগুলো কালো গুটি পকেট করলেও মাত্র দুইটি গুটির জন্য তিনি পয়েন্টটি পেলেন না। আবারও কভার করছেন দুইটি গুটি অনেক দূর থেকে একসঙ্গে। সুন্দর। দেখা যাক এরপর তিনি কি খেলেন। দেখে নিচ্ছেন তিনি ইজি খেলার চেষ্টা। কালো গুটিকে হালকা টাচ করেছিলেন যদিও উঠানোর জন্য, যদিও গুটিগুলো অনেক দূরে দূরে রয়েছে। তিনি আবারও কালো গুটির সাপোর্ট। সুন্দর দারুণ একটি গুটি কিন্তু তিনি পকেট করলেন। আবারও তিনি ইজি খেলার চেষ্টা করছেন। সুন্দর। আর মাত্র তিনটি গুটি রয়েছে, দেখা যাক কোন দুইটি গুটিতে তিনি মিস করবেন। একটি ব্যাস রয়েছে এবং ফার্স্ট পকেটের একটি গুটি রয়েছে। তিনি লং থেকে ইজি গুটি খেলার চেষ্টা করছেন এবং টার্ন রেখেছিলেন, যদিও আসলো না। আর মাত্র দুইটি গুটি রয়েছে, এই দুইটি গুটি পকেট করতে পারলেই পয়েন্টটি পাবে। কিন্তু এখানে কি ভাবে তিনি এই কালো গুটিকে পকেট করবেন সেটাই তিনি দেখে নিচ্ছেন। এখানে কি খেললে গুটিটি পকেট হবে সবাই একটু কমেন্টে জানাবেন। ফার্স্ট পকেট নেওয়ার চেষ্টা করছেন তিনি, দেখা যাক। না, তিনি আগে চাচ্ছেন ব্যাসটি পকেট করতে। তিনি সাদা গুটি দিয়ে সেট খেলার সিদ্ধান্ত নিচ্ছেন। সবাই একটু কমেন্টে জানাবেন এখানে কিভাবে খেললে কালো গুটিটা পকেট করা যাবে। ও মিস।